এখানে কি কি পাওয়া যাচ্ছে মেনলি? টুপি আছে, ধুতি আছে, একদম কুচ দেওয়া ধুতি। এটা খুব সুন্দর লাগছে, দেখো আওয়াজটা কিরকম আওয়াজ করছে। এটা শোয়া পোকা বটে, আমাদের বাচ্চা শুয়ে থাকলে কোনো অসুবিধা নেই, নাকি? এই যে বাইকটা দেখছো তোমরা, তিন হাজার ছশো টাকা এটার দাম আছে। Hello guys, welcome to Purulian vlogger. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাচ্চাদের দুনিয়া। মানে তোমরা আমার পিছন দিকটা দেখলে হয়তো বুঝতে পারবে যে আমি এখন দাঁড়ায় আছি দি বেবি কেয়ার নামে একটা দোকানের বাইরে। এখানে সম্পূর্ণ বাচ্চাদের যাবতীয় জিনিস পাওয়া যায়, মানে একই ছাদের তলায় বাচ্চাদের যাবতীয় জিনিস যদি তোমাদের দরকার হয় তো এইখানে তোমরা পাইয়ে যাবে। এই যে আমার তো ব্যাপার হয়েছে, আমরা অনেকেই বাচ্চাদের জিনিস ইধার উধার খুঁজে বলি, কিন্তু হয়তো মনের মতন জিনিস পাই না। তো সেই জন্য সেই সমাধানের উদ্দেশ্যে আজ আমি চলে এসেছি দি বেবি কেয়ার নামের দোকানে। তো ঠিক আছে, চলো আসো, আমিও আজ দেখবো কি কি আছে আর তোমাদেরকেও দেখাবো। তো ঠিক আছে, আমার সাথে দেখতে থাকো পুরুলিয়ান ভ্লগার। তো দিদি, এখানে কি কি পাওয়া যাচ্ছে মেনলি?
আমাদের এটা মেনলি বাচ্চাদের দোকান, তো বাচ্চাদের ইউজের মানে ডেলি ইউজের সমস্ত রকম জিনিস পাওয়া যায়। যেমন প্রথমেই বাচ্চাদের ডাইপার থেকে শুরু হচ্ছে, ডাইপার পাওয়া যায়, তারপরে বাচ্চাদের জুতো, বাচ্চাদের জামা কাপড়, বাচ্চাদের মানে এই সাবান, তেল, ক্রিম, এই সমস্ত যাবতীয় জিনিস, তারপরে টাওয়েল, তারপরে স্নান করার বাথটাব, এইসব, @cycle, গাড়ি, ওয়াকার, আর হচ্ছে আপনাদের বিভিন্ন রকম খেলনা, তারপরে বিভিন্ন রকমের পুতুল, ছেলে মেয়ে সবার জন্যই বিভিন্ন রকমের গাড়ি পাওয়া যায়, ইনডোর গেমস পাওয়া যায়, বাচ্চাদের ফিডিং বটল, তারপরে সিপার, মানে বিভিন্ন রকম খাওয়ানোর জিনিস থাকে, স্পুনার থাকে একটা স্পুন দিয়ে খাওয়ানোর জন্য, তারপরে বেবি বটল বিভিন্ন রকমের, ওয়াটার বটল, তারপরে দুধ খাওয়ানোর বোতল, আর আর বা বাচ্চাদের বেডিং সেট থাকে, মশারি, বেডিং সেট, জামা কাপড়, সব রেঞ্জের জামা কাপড় পাওয়া যায় ছেলে মেয়ে সবারই। আর @cycle, তারপরে ঝুলা যেটাকে বলে ছোট বাচ্চারা, হ্যাঁ দোলনা, ঝুলা, হ্যাঁ সেটা, স্ট্রোলার পাওয়া যায়।
দোলনা,
আর বাকি আপনারা দেখে একদম একদম।
মানে বাচ্চাদের যাবতীয় জিনিস একই ছাদের তলাতে এখানে পাওয়া যাচ্ছে, মানে এ টু জেড। আচ্ছা, তো অ্যাড্রেসটা একটু যদি আমাদের ভিউয়ার্সদেরকে বলে দেন।
অ্যাড্রেসটা আমাদের হচ্ছে মেছোগলি, আর গ্ল্যামার যে স্যালনটা আছে ওটার কাছাকাছি। মোটামুটি যদি আপনারা এই দিলখুশ দিয়ে আসেন, হ্যাঁ তিরুপতি, মানে তিরুপতি লজ যেটা, হ্যাঁ হ্যাঁ তিরুপতি লজ থেকে যদি আসেন তাহলে যে গলিটা সন্দেশ গলির সাথে মিট করছে ওই গলিটাকে মেছো গলি বলে, মানে ওই গলিটা দিয়ে সোজা এলে আপনার মানে সন্দেশ গলিতে মিট করবে।
তিরুপতি রেস্টুরেন্ট
তো ওই গলিটাতেই আমাদের দোকানটা, জাস্ট একটা দুটো দোকানের পরেই। মানে
দেখছো এখানে জিরো বছর থেকে ফাইভ ইয়ার্স অবধি বাচ্চাদের যাবতীয় জিনিস পাওয়া যায়। তো একটু আমরা দিদিকে জিজ্ঞাসা করবো যে সর্বনিম্ন সব থেকে লোয়েস্ট প্রাইসের কি পাওয়া যায় এখানে।
সব থেকে লোয়েস্ট প্রাইসে বলতে গেলে মানে কি আইটেম নেবে সেটার উপরে ডিপেন্ড করছে। মানে জামা কাপড় যেমন এখানে মোটামুটি ষাট সত্তর টাকা থেকে শুরু আছে। এরপরে এবার যদি কেউ মানে টুথব্রাশ নেয় সেগুলোর অন্যরকম রেঞ্জ, মানে কোন আইটেমটা নেবে তার উপরে ডিপেন্ড করছে।
মানে ব্যাপার হচ্ছে যে আমরা দেখছি জিজ্ঞাসা করে যে পেমেন্টের কীরকম ব্যবস্থা আছে, মানে পেমেন্ট লোক যদি চায় অনলাইনে পেমেন্ট করতে তাহলে কোনো অসুবিধা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন পেমেন্ট করতে পারে, ক্যাশ পেমেন্ট করতে পারে, ইউপিআই করতে পারে, সব কিছুর ব্যবস্থা।
কার্ড কার্ড কার্ডও করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুর ব্যবস্থা। হুম।
তো আরো দেখাচ্ছি তোমাদেরকে, আমি ঘুরে ঘুরে দেখাবো যে কি কি আছে এখানে এই দোকানটার মধ্যে, কি কি বাচ্চাদের সত্যি মানে কি কি পাওয়া যায়, সবকিছু তোমাদেরকে একদম দেখাই নেবো, জেনুইন রিভিউ
হ্যাঁ, আমাদের এখানে হোলসেল রিটেল দু রকমই করা হয়।
মানে হোলসেল। বন্ধুরা আমরা একটু দোকানটা ঘুরে ঘুরে দেখি কি কি জিনিস আছে, আর আমাদের দাদাকে জিজ্ঞাসা করবো যে এখানে কিরকম কি প্রাইস আছে কি না। তো ঠিক আছে, চলো তোমরা আমার সাথে দেখতে থাকো। তো দাদা এখানে একটু আমাদেরকে দর্শককে দেখান কি কি জিনিস এখানে পাওয়া যায়।
সবই রকম জিনিস পাওয়া যাচ্ছে, আমি তাও দু একটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম অবশ্যই।
আপনার ফিতেওয়ালা গেঞ্জি হচ্ছে বাচ্চাদের, পরাতে সুবিধা হবে এটা বাচ্চাদের পরতে গেলে পান্নেওয়ালা নিউবর্ন বাচ্চার জন্য এটা খুব ভালো।
হুম হুম ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। এটা কি কি প্রাইস আছে এটা?
এটা আপনার আছে একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। এটা পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা।
তো বন্ধুরা এটা দেখাবো তোমাদেরকে, একটু ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে এইটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা। এই জিনিসটা তোমরা নিতে চাইলে পঁচানব্বই টাকাতে পেয়ে যাবে। আর এটার দাম আছে একশো উনিশ টাকা। তো আরো আরো তোমাদেরকে আইটেম দেখাচ্ছি, চাপ নাই। এগুলো নিউ বর্ন বেবি নাকি?
নিউবর্ন
আচ্ছা
বাচ্চারা টয়লেট করলে অ্যাবজর্ব করে নেবে এটা,
আচ্ছা,
ক্যারি করার জন্য,
মানে এটা বাচ্চাদের ক্যারি করার জন্য মেনলি ব্যবহার করা হয়, ঠিক আছে।
ক্যারি করার জন্য
তো আর আর কি কি আছে দেখবো আমরা একটু।
টাওয়াল পাওয়া যাবে বাচ্চাদের।
টাওয়াল, বাচ্চাদের টাওয়াল, এগুলো কত দাম আছে এগুলো?
এগুলো আপনার নব্বই টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা যেমন নেবেন তেমন।
নব্বই টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, যে যেমন প্রাইসে নিতে চাই পাই যাবে নাকি? আর এই যে এই যে র্যাপিং করারটা বললেন, এটা ক্যারি করারটা, এটার কত দাম আছে?
এটা আপনার চারশো আছে, এর থেকে লোয়েস্ট প্রাইস আছে দুশো টাকা।
দুশো টাকা। তো এই জিনিসটা যদি কেউ একটু কম প্রাইসে নিতে চাও তাহলে মোটামুটি দুশো টাকার মধ্যেও চলে আসবে এটা, ঠিক আছে।
এটা আপনার দুশো হবে যেমন।
এইটা দুশো টাকার দাম আছে নাকি? আচ্ছা, এই যে বাচ্চাদের dress দেখছো, এটা কত বছরের বাচ্চাদের?
এটা মেনলি আপনার পাঁচ থেকে ছ বছর।
এটা পাঁচ থেকে ছ বছরের বাচ্চাদের। এটা কত প্রাইস কত আছে?
এর প্রাইস আছে আপনার সাতশো টাকার মতন।
সাতশো। এটার কত দাম আছে?
এটা আছে সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা। কত দাম আছে?
আটশো পঁচানব্বই টাকা।
আটশো পঁচানব্বই টাকা এটার দাম আছে।
এর থেকে লোয়েস্ট প্রাইসও আছে, কোট সেট পাবেন সাড়ে পাঁচশো, পাঁচশো।
এর থেকে লোয়েস্ট প্রাইসের দাম কত? সাড়ে পাঁচশো টাকা। তো এই জিনিসটা যদি কেউ একটু কম প্রাইসের মধ্যে নিতে চাও তাহলে সাড়ে পাঁচশো পাঁচশো টাকার মধ্যেও চলে আসবে, তোমরা নিতে পারো। আর এটার কত প্রাইস আছে?
এটা আপনার সাড়ে আটশো টাকা আছে।
আর এটার মধ্যে কি কি ভ্যারিয়েন্ট আছে, কালার?
কালার কালার বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন, পিঙ্ক আছে, সাদা আছে, লাল হবে।
তো তোমরা আসো দেখো, হ্যাঁ কোনো চাপ নাই, এখানে তোমরা বিভিন্ন কালার পেয়ে যাবে।
এটা আপনার কম প্রাইসও আছে, সাড়ে চারশো, পাঁচশো।
এটার কত দাম আছে?
এটা সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। তো এটার দাম আছে সাড়ে আটশো টাকা। একটু কম প্রাইসেরটা আমরা একটু দেখতে চাইবো, দেখাতো। তো দেখছো এই এই যে ওই যে রাখা আছে এইটা, এইটাতে একটু যদি কম প্রাইসে তোমরা নিতে চাও তাহলে এই যে দেখছো এটা কত প্রাইস আছে? এটা
এটা আছে পাঁচশো পঁয়ষট্টি টাকা, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো পঁয়ষট্টি টাকা দাম আছে, এটা আছে পাঁচশো টাকা। এটা কত বছরের বাচ্চাদের জন্য?
এটা আপনার এক বছর,
এক বছর। আর এটা
এটা আপনার দেড় বছর, দু বছর, যেমন নেবেন পাঁচ বছর।
দেড় দু বছরের বাচ্চাদের। আচ্ছা, তো এই যে দেখছো, খুলে দেখা যাবে একটু?
এটা করে দিচ্ছি। এটা আপনার শ্বশুরের পাঞ্জাবি,
তসরের পাঞ্জাবি, এটা কত বছরের বাচ্চাদের?
ছ মাস,
ছ মাসের বাচ্চাদের জন্য তসরের পাঞ্জাবি আছে, তার সাথে ধুতি আছে। এটা কম্বো সেট, এটার কত দাম?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। তো এটা দুশো আশি টাকা, সেম জিনিস নাকি?
সেম জিনিস,
আচ্ছা,
দুশো আশি।
দুশো আশি টাকা এটার। এটার সাথেও ধুতি আছে, ইলাস্টিক সিস্টেম আছে, হ্যাঁ দড়ি ফড়ি বাঁধার কোনো ব্যাপার নেই। মানে চারশো টাকার মধ্যে এই পুরো কম্বো সেটটা তোমরা পেয়ে যাবে। তারপর জুতা আছে, টুপি আছে, ধুতি আছে, একদম কুচ দেওয়া ধুতি। হ্যাঁ, আর এটা তসরের নাকি?
হ্যাঁ,
এটা তসরের। তো ঠিক আছে, আরো আমরা দেখবো আরো কি কি আছে। এই যে দেখছো এগুলাতে এই যে টেডি ফেডি রাখা আছে, এগুলোর কত দাম আছে?
একশো টাকা থেকে স্টার্টিং
তো একশো টাকা থেকে টেডি স্টার্ট। তো আমরা দেখবো একশো টাকার কোন টেডিটা আছে।
আছে আপনার।
এই যে দেখছো এই এই টেডিটার দাম হচ্ছে একশো টাকা, এটা তোমরা একশো টাকাতে পাই যাবে। আর আর কিছু দেখবো আমরা।
এটা পাবেন, এটা একশো টাকা,
এটা কত টাকা? তো এটারও একশো টাকা দাম আছে।
এটা পঞ্চাশ টাকা পাবেন,
এটার দাম আছে পঞ্চাশ টাকা।
দুশো তিরিশ টাকা।
তো এটা খুব সুন্দর লাগছে, দেখো আওয়াজটা কিরকম আওয়াজ করছে। এটা কি হাঁস নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
কত দাম আছে? দুশো তিরিশ টাকা এটার দাম আছে।
এর নিচে মারলে আওয়াজ হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি শুয়া পোকা?
তো পোকা
তো বন্ধুরা এটা একটা ইউনিক জিনিস দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা এটা শুয়া পোকা বটে, আমাদের অনেকেই জানো শুয়া পোকা। তো এটা হচ্ছে শুয়া পোকা, একটু ইউনিক জিনিসটা লাগছে দেখতে। এটা কত দাম আছে?
এটা আপনার তিনশো টাকা।
তিনশো টাকার দাম আছে এটা। এই যে হাতি আছে, হাতি হাতিটা কত দাম?
কি আছে সাড়ে চারশো।
এটার দাম আছে সাড়ে চারশো টাকা। এই যে এটা কি শুয়ার নাকি গরু?
এটা দুশো ষাট টাকা। না না, গরু
এটা কত দাম?
দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা এটার দাম আছে।
ডলফিন আছে
ডলফিনের কত দাম?
দেড়শো টাকা।
দেড়শো টাকা এটার দাম আছে, তোমরা দেখতে পারো আলে।
এটা আপনার একশো টাকা আছে।
আর ডোরেমনটা একটু দেখি, এটা একশো টাকা দাম আছে।
ডোরেমন
তো এই ডোরেমনটার কত দাম আছে?
দেড়শো টাকা।
দেড়শো। আচ্ছা, এই যে বড় টেডি, এই যে টেডি, এটার কত দাম আছে?
এই দেখুন, এটা আপনার তিনশো টাকা।
তিনশো। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা আপনার পাঁচশো টাকা।
এটার দাম আছে পাঁচশো টাকা। দেখো ভালো আছে। তো বন্ধুরা দেখছো আমার কাছে যে টেডিটা আছে তাই অনেকটাই বড় আছে, সাইজটা দেখে তোমরা বুঝতে পারছো। তো এটার দাম একটু জিজ্ঞেস করবো দাদা, কত দাম আছে?
এটা এক হাজার টাকা।
এটার দাম আছে এক হাজার টাকা। হ্যাঁ, এটা এক হাজার টাকার মধ্যে তোমরা এখানে এলে পাই যাবে। এটার আরো কালার পাওয়া যাবে, কি কি কালার পাওয়া যাবে?
হ্যাঁ, কালার পেয়ে যাবেন। এটা আপনি পিঙ্কের মধ্যে পেয়ে যাবেন, মেনলি পিঙ্ক আছে, রেড আছে।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাদের শোবার জন্য যে বেডটা ইউজ করা হয় সেটা আছে, প্লাস তার সাথে মশারি আছে। এই জিনিসটা দেখবো আমরা। দেখো ওইদিকে কত দাম আছে এটা?
এটা আপনার সাতশো টাকা দাম আছে। আমাদের কাছে হোলসেলও আছে, এটা হোলসেল রেটও পেয়ে যাবেন।
তো এই জিনিসটা তোমরা যদি হোলসেলে নিতে চাও তো সেটাও এখানে পাওয়া যাবে, তোমরা আসে নিয়ে দেখতে পারো। তো আরো এক দু একটা জিনিস দেখবো আমরা। এই যে এই যে দেখছো রাখা আছে, এটার কি নাম? Baby carrier.
হ্যাঁ,
আচ্ছা, তো এই জিনিসটা হচ্ছে বেবি ক্যারিয়ার। এই জিনিসটা তোমরা বাচ্চাকে ক্যারি করে নিয়ে যেতে পারবে যেখানে ইচ্ছা তোমাদের।
এটা বাচ্চাকে করে নিয়ে যাবে।
তো এটার কিরকম প্রাইস আছে?
এটা আপনার বাইশশো টাকা আছে।
বাইশশো টাকা। ঠিক আছে।
এটা হাতে ঝুলিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা এটাও ক্যারি করে নাকি?
এটা হচ্ছে না বেবি বাথার, বাচ্চাকে চান করানোর জন্য,
এটা হচ্ছে বাচ্চাদের চান করানোর জন্য। তো এটা কিভাবে ইউজ করে?
বাচ্চাকে বসিয়ে মাথাটা রেখে চান করে,
মানে এইখানটাতে বাচ্চাকে বসাতে পারবে তোমরা, এখানে মাথাটা রাখি নিয়ে আর চান। এটা যে ভিজলে কোনো প্রবলেম নেই?
না কোনো প্রবলেম নেই।
এটা হচ্ছে মানে ওয়াটার প্রুফ নাকি? তো কত প্রাইস আছে?
এটা সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা। তো বন্ধুরা এটার দাম আছে সাড়ে নশো টাকা। ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা কিছু বোতলের সেট দেখে নেব, যেগুলো আমরা মানে বাচ্চাদের সাধারণত ইউজ করতে দেখি। হ্যাঁ, সেই সব কিছু কিছু বোতলের এক্সাম্পল তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে বোতলটা দেখছো আমার হাতে আছে, এই বোতলটার দাম আছে দুশো তিরিশ টাকা, তোমরা দেখতে পারো। আর এই যে এটা এটা কি স্টিলের?
এটা স্টিলের
এই যে জিনিসটা দেখছো তোমরা, এটা যে স্টিলের কি বোতল,
ওকে।
এটা একটু খুলে নিয়ে দেখবো। তো বন্ধুরা ব্যাপার হচ্ছে যে এই নর্মাল বোতলগুলা আমরা যেগুলো বাচ্চাদেরকে ইউজ করার জন্য দিই, সেগুলা মোটামুটি চল্লিশ দিন, হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ দিনের মধ্যে ইউজ করার পরে ওইটা রিজেক্ট করে দিতে হয়। ঠিক আছে, ওইটা মানে আর বাচ্চাদেরকে ব্যবহার না করলে বেটার হয়। কিন্তু এই যে দেখছো এই স্টিলের একটা বোতল যেটা তোমাদেরকে দেখালি, এটা কিন্তু তোমরা মানে অনেকদিন ইউজ করতে পারবে, এটা কোনো রিজেক্টের কোনো ব্যাপার নাই। তো এটা একটু খুলে আমরা দেখবো। এই যে দেখছো কত সুন্দর লাগছে দেখতে বাচ্চাদের জন্য। হ্যাঁ, তোমাদের ভালো লাগলে তোমরা এটা নিতে পারো। এটার দাম আছে সাড়ে পাঁচশো টাকা। এটা কিন্তু পিওর স্টিলের বটে একদম।
একবার
তো আর এই যে দেখছো এগুলো কি বটে এটা?
এটা আপনার বাচ্চার সর্দি হয়ে যাবে, সেই সর্দি বার করার জন্য এটা
ও মানে এটা যদি বাচ্চাদের সর্দি ফর্দি হয়ে যায় তাহলে তোমরা এটা এটা ইউজ করতে পারো। হ্যাঁ, অনেক সময় তো অনেক প্রবলেম বাচ্চাদের দেখা যায়, সব সময় তার ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হয় না, আমরা ঘরে অনেক কিছু ওষুধ ফষুধ দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে তোমরা এটা ব্যবহার করতে পারো বাচ্চাদের নাকের জল ফল বার করবার জন্য। এটা আছে বাচ্চাদের নেল কাটার, এটার কত দাম আছে?
স্যানিটাইজ করার দেওয়া এটা একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
তাপস কাজ।
এটা কত দাম আছে?
এটা একশো দশ টাকা, পিপিএ ফ্রি।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, তো এটার দাম আছে একশো দশ টাকা। এটা একটা ভালো জিনিস, ঠিক আছে। এটাতে তোমরা স্যারেলাকও খাওয়াতে পারবে। এই দেখো চামচের ব্যবস্থা করে দিয়েছে, ঠিক আছে। এটা করে তোমরা চামচ ইউজ করতে পারবে। বোতলটা যদি তোমরা চিপো তাহলে এটা থেকে তোমরা স্যারেলাক্সটা খাওয়াতে পারবে বাচ্চাদেরকে। এই যে দেখছো এখানে ফুটো আছে, ঠিক আছে, এটার মাধ্যমে স্যারেলাক্সটা বার হবে। তো আরো কিছু আইটেম আমরা দেখবো।
এটা হচ্ছে কাছে,
এই যে দোলনাটা, এটা কত দাম আছে?
এটা আপনার আঠাশশো টাকা প্রাইস আছে।
এটা একটু খুলে দেখা যাবে?
হ্যাঁ দেখা যাবে
এটা বাচ্চা শুয়ে থাকলে কোনো অসুবিধা নেই নাকি?
না,
একদম। এটা কত দাম আছে? এটা
এটা আপনার আঠাশশো টাকা প্রাইস হবে।
আঠাশশো।
হ্যাঁ
তো দেখো তোমরা, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছে মোটামুটি। আঠাশশো। এটাও এমনি বাচ্চাদের শুয়ে থাকার জন্য।
হ্যাঁ দেখা যাবে।
এগুলো তো মশারির জন্য নাকি?
হ্যাঁ মশারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখো একটু দেখাবো, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে মশারি দেওয়া আছে বাচ্চাদের জন্য, প্রোটেকশনের জন্য। আর এই যে এই দোলনাটা, এটা কত দাম আছে?
এটা আপনার আঠারোশো টাকা দাম আছে।
আঠেরোশো। এটা তো এটা তো সেম মশারি দেওয়া আছে।
এটা আপনার মশারি দেওয়া আছে, প্লাস ফ্রেম যাবে, এটা ফ্রেম করা যাবে, রেগুলেটর বানানো যাবে।
হুম
এটা খুলে দিন যাবে, খুলে নিয়ে আপনি চালাতে পারবেন। এটা উঠিয়ে এখানে লক হয়ে যাবে।
হুম তোমার চাকা লাগানো আছে নাকি?
হ্যাঁ টাকা লাগানো লক হয়ে যাবে, দিয়ে চালাতে পারবেন, চালিয়ে নিয়ে যেতে পারবেন বাচ্চাদের।
মানে মানে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে বাচ্চা।
হ্যাঁ আমি যে কোনো জায়গায় নিয়ে যাবো।
এটা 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 খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এটা একটু মেয়েদের জন্য ভালো লাগছে দেখতে, ঠিক আছে। সবারই হবে, ছেলে মেয়ে দুজনেরই, কিন্তু এটা মনে হয়েছে যে একটু মেয়েদের জন্যই বানাচ্ছে ভালো করে। তো এটা কত দাম আছে?
এটা আপনার হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ এটা ফুল বাচ্চাদের ছ মাস থেকে চার মাস থেকে চলার জন্য দরকার। বাচ্চা চলে বলতে পারবে, চলা শিখতে পারবে। আর এটা মিউজিক দেওয়া আছে, এটা গান বাজবে।
মানে কেমন বাজার একটু বাজার। কত দাম আছে এটা?
এটা আপনার আছে চারশো টাকা।
এটা চারশো টাকা।
হ্যাঁ ওটা আপনার তিনশো টাকার মধ্যে চলে আসবে, তিনশো সাড়ে তিনশো কেমন কোম্পানি।
আর এটা তিনশো। আর এখানে এখানে @cycle বানানো হয়, মানে এমনটা নয় যে আর সব রেডিমেড নিয়ে আসছে, এটা নয়, এখানেও বানায় নিয়ে তারপর বিক্রি করে। তো তোমরা যেমন আসেনি চাইবে সেটাই পাই নেবে, চাপ নাই। দেখো এগুলো হচ্ছে সাইকেলগুলো, একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। এই যে গাড়িটা দেখছো, পুরো একদম ভালো লাগছে, সে ধুম গাড়িগুলোর মতো লাগছে।
ভাই
সে আমাদের বড়দের যেমন এফজেড গাড়িগুলো দেখতে লাগে সেরকম লাগছে দেখতে। এটা কত দাম আছে?
এটা আপনার সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা। এটার মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে?
এটা আপনার মিউজিক আছে, প্লাস চার্জেবল আছে, ব্যাটারি সিস্টেম,
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখছো লাইটটা, লাইট জ্বলছে।
গান বাজবে আপনার, পুরো লাইট জ্বলবে।
তো ব্যাপার হচ্ছে যে এখানে শুধুমাত্র যে সিঙ্গেল সিঙ্গেল জিনিস বিক্রি হয় এমনটা নয়। এই যে দেখছো তোমরা, এদিকটা একটু দেখাতে বলবো যে এখানে এই যে সব মালগুলো, এগুলো সব হোলসেলের, মানে সিঙ্গেল সিঙ্গেল জিনিসও বিক্রি হয়, প্লাস হোলসেলার যদি কেউ নিতে চাও হোলসেল মাল, তো এগুলোর মধ্যে তোমরা দেখো সব রাখা আছে, এগুলো সব হোলসেল বিক্রির জন্যই রাখা আছে। আচ্ছা,
এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা পঁচিশশো টাকা।
এটা আপনার পঁচিশশো টাকা আছে।
এই যে এই যে ছোটদের বাচ্চাদের এটা
এটা এক হাজার পঞ্চাশ টাকা আছে।
এক হাজার পঞ্চাশ টাকা। আর এগুলো
এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ আছে।
ওইটা
ওটা হাজার পঞ্চাশের আছে।
তার পাশে
ওটা হাজার পঞ্চাশের আছে।
ওই যে বাচ্চাদের গাড়িগুলো
ওইটা আছে আপনার ছশো আশি টাকা।
কত আছে?
এটা আছে সাড়ে পাঁচশো টাকা, ওই ব্লু কালারটা।
হুম, এগুলোর কত দাম আছে?
এগুলো আপনাদের হোলসেল আছে, রিটেল আছে, দুটোই আছে। আমাদের হোলসেল হচ্ছে সাড়ে পাঁচশো টাকা,
তো এবার আমরা কিছু toys বাচ্চাদের খেলনাদের আইটেম দেখাবো। এই যে দেখছো আমার এদিকটাতে প্রচুর খেলনা রাখা আছে বাচ্চাদের, সেগুলোর কিছু কিছু দাম আমি জিজ্ঞাসা করবো এখন, তোমাদেরকে দেখাবো। তো দাদা এই গিটারটার কত দাম আছে?
সাড়ে তিনশো টাকা,
এটার দাম আছে সাড়ে তিনশো টাকা। এই যে গাড়িগুলো আড়াইশো, এগুলো
আড়াইশো টাকা, ছশো টাকা, আড়াইশো টাকা, যেমন সাড়ে তিনশো, তিনশো, পাঁচশো,
আচ্ছা আচ্ছা। আর একটা ভালো জিনিস দেখছি এখানে হেলিকপ্টার আছে, এটার কত দাম আছে?
এটা পনেরোশো টাকা।
এটার দাম আছে পনেরোশো টাকা, ঠিক আছে। আর এই যে দেখছো এটা, এটা কি? এটা সুপার ওয়েপন্স, সুপার ওয়েপন্স, এটার কত দাম আছে? এক হাজার টাকা। এটার দাম আছে এক হাজার টাকা। আর স্টাডি টেবিল আছে বাচ্চাদের পড়ার জন্য, স্টাডি টেবিলটার একটু দামটা আমি জিজ্ঞাসা করবো দাদাকে।
এটা আপনার পড়ে যাবে সাতাশশো টাকা।
সাতাশশো টাকা দাম আছে। আর ওই যে দেখাতে বলবো একটু, ওই যে গাড়িটা, হ্যাঁ ওই গাড়িটার কত দাম আছে?
কোনটা বলুন?
ওই যে ওই যে গাড়িটা, ওইটা ওটার কত দাম আছে?
এটা এটা আপনার সাত হাজার টাকা দাম আছে।
সাত হাজার। ওই যে বাইকটা দেখছো তোমরা, হ্যাঁ ওই বাইকটা সেই কেটিএম এর মতো লাগছে দেখতে, ডিউকের মতো, ব্যাটারি বাইক।
আপনার ব্যাটারি বাইক
এই ব্যাটারিটা কবার চেঞ্জ করতে হয়?
এটা বছরে একবার চেঞ্জ করলে হলো, বারবার চার্জ করবেন, ছ ঘন্টা চার্জ করলে আট ঘন্টা ন ঘন্টা চলবে।
এটা বারোশো, এটা হাজার টাকা।
এটা বারোশো টাকা, এটা হাজার টাকা।
আচ্ছা। আর এখানে একটা ভালো জিনিস আছে, যেটা সেই বাচ্চাদেরকে আমরা দেখেছি অনেক সময় এয়ারপোর্টেই বলো বা স্টেশনেই বলো, হ্যাঁ বা বাস স্ট্যান্ডেই বলো, সব জায়গাতে মোটামুটি আমরা দেখি বাচ্চাদেরকে ক্যারি করে নিয়ে যায়। হ্যাঁ, এটাতে এটাতে একদম সে পুরো একদম সিকিউর আছে ব্যাপারটা, পড়ার কোনো চান্সই নেই বাচ্চাদের। তো এটার কিরকম প্রাইস আছে দাদা?
এটা আপনার ছত্রিশশো টাকা দাম আছে।
ছত্রিশশো, তিন হাজার ছশো টাকা এটার দাম আছে।
এটা আপনার কমে যাবে বাচ্চা,
বাচ্চাকে শোয়ানো যাবে। আচ্ছা, দেখছো কত সুন্দর একটা প্রোটেকশনের ব্যবস্থা আছে, হ্যাঁ বেল্ট ফেল্ট সব রকম কিছু দেওয়া আছে।
সিট বেল্ট আছে, এটা উঠানো যাবে।
এডুকেশনাল কিছু toy আছে বাচ্চাদের, যেগুলো তোমার পড়াশোনার ক্ষেত্রেও কাজে লাগবে, প্লাস খেলার ক্ষেত্রেও কাজে লাগবে। তো এই জিনিসগুলো একটু দেখাবো। এটা কি বটে? এটা লুডো দাবা?
এটা লুডো, এটা লুডো প্লাস দাবা।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে তোমরা দুটাই পাবে, লুডুও পাবে প্লাস দাবাও পাবে। সারা বিশ্বের ম্যাপ, এটা খুব একটা ভালো লাগলো আমার দেখে নিয়ে। বাচ্চাদেরকে ছোট থেকে আমরা অনেক কিছু শেখাই, তার মধ্যে আমাদের বিশ্বের ম্যাপটাও আশা করি চেনাতে শেখায়। তো সেটার ক্ষেত্রে একটু যদি কালারফুল হয় জিনিসটা, সেই জিনিসটা ভালো লাগে দেখতে। খেলনার মাধ্যমে যদি জিনিসটা থাকে তাহলে ওদের বুঝতে সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে তোমরা এটা নিতে পারো। এটার কত দাম আছে? তো এই যে ম্যাপটার, এটার দাম আছে দুশো নিরানব্বই টাকা।
তো বন্ধুরা, এখানে একটা দাদা দেখছি জিনিস কিনতে এসেছে, হ্যাঁ বাচ্চাদের, তার সাথে দেখছি একটা বাচ্চাও আছে। তো আমরা দেখবো। আচ্ছা, তুমি কি এখানে কিছু কিনতে এসছো? হ্যাঁ, আচ্ছা, তো ঘাবড়াই গেছে।
হুম।
ঠিক আছে, আমরা দাদাকে একটু জিজ্ঞাসা করবো। তো দাদা, এখানে কি আপনি কিছু কিনতে এসেছেন নাকি?
হ্যাঁ, ওই পুজোর চলছে তো, ওই শপিং ফপিং বাচ্চার বাচ্চার জন্য।
বাচ্চাদের এখানে কি বরাবর বরাবর কিনেন?
হ্যাঁ, আমি আহ, তিন সাড়ে তিন বছর ধরে এখান থেকেই কিনছি।
কেমন প্রাইস কেমন এখানে?
অনেক তো শপিং মল টপিং মল পুরুলিয়াতে আছে, তার থেকে আমার তো ভালোই লাগে, কারণ এখানে এলে সব বাচ্চাদের যে খেলনার জিনিসগুলো আছে সেগুলো পেয়ে যায় সাধ্যের মধ্যে, আর জামা কাপড়ও পছন্দের মধ্যে পেয়ে যায়।
কোয়ালিটি কোয়ালিটি মেনটেন ঠিক আছে।
কোয়ালিটি দা খুব ভালো, আমার ভালো লাগে।
এখন এখন কি কিনতে এসেছেন আপনি?
এখন এই জামা কাপড় কিনতে এসেছি, আর ওই বাচ্চা ছোটো ছোটো খেলনা যে সকল পাওয়া যাবে।
বন্ধুরা, আমরা অন্নপ্রাশনে বলো বা বিভিন্ন বার্থডেতে বলো, জন্মদিনে আমরা বাচ্চাদেরকে অনেক কিছু গিফট দেওয়ার জন্য আমরা হয়রান হয়ে যাই, মানে আমরা বুঝতে পারি না যে কি দিব গিফট। তো সেই ক্ষেত্রে আমরা অনেক সময় জনসন্স বেবি বা আদার্স প্রোডাক্ট এসব কিছু আমরা খুঁজি, হ্যাঁ, দোকানে দেওয়ার জন্য। তো সেই সব জিনিসগুলো এখানে দেখছি রাখা আছে। এগুলা এই যে তোমরা এগুলা দেখছো, এগুলো সব ভালো ভালো ক্রিম, জনসন্স বেবি বা আদার্স আরও হ্যালো বেবি এসব কিছু প্রোডাক্ট রাখা আছে। এগুলো তোমরা বাচ্চাদেরকে গিফট হিসাবে দিতে পারো বা বাচ্চাদের ব্যবহারের জন্য তোমরা এগুলা রাখতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে একটা বাচ্চা আছে, দেখছো তোমরা, হ্যাঁ, এখানে কিনতে এসেছে কিছু জিনিস। তো বাচ্চাটা একটা জিনিস বলছে, তোমাদেরকে শোনাচ্ছি, দাঁড়াও। তো
বাচ্চাদের পছন্দ বেবি কেয়ার।
তো এখানে আমরা দেখছি এটা কি
এটা বেবি ক্যারিয়ার, বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে না, Baby carrier
বেবি ক্যারিয়ার। আচ্ছা আচ্ছা, মানে এটা পিঠে নিয়ে,
পিঠে নিয়ে কোলে নিয়ে যেমন নেবেন।
আচ্ছা, ও মানে ওইখানে বাচ্চাটাকে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, নিয়ে
আচ্ছা, কত দাম আছে?
এটা আপনার ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি, সাড়ে পাঁচশো, পাঁচশো এমনি রেঞ্জে পাওয়া যাবে।
ছশো কুড়ি টাকা পাওয়া যাবে। অনেক কিছুই আমি দেখালি, সব কিছু মোটামুটি কভার করার চেষ্টা করলি যে কি কি এখানে এক ছাদের তলাতে পাওয়া যাচ্ছে বাচ্চাদের। তো ঠিক আছে, আর ভিডিওটা বাড়াচ্ছি নাই, ভিডিওটা আমি এখানে স্টপ করছি, কারণ অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটা। তো ঠিক আছে, গুড বাই, ভালো থাকো সবাই।